বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি গড়বে গড়বে আল্লাহর হুকুমাত গড়বে গড়বে খেলাফতে রাশেদা জনগণ নন্দিত আগামী পুরাণের কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী কোরানের কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে সালামি নীলিমা নতুন কথা বলবে নদীর নীলিমা কথা বলবে নদীর দ্বিগুণ বেগে চলবে রহমের বাড়ি ধারায় আসবে নামি বাংলাদেশে জামাতে সামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে উঠবে নতুন এক সূর্য জানি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি সব হারা মানুষ আর না ভিখারির মতো হাত পাতবে না ভিখারির মতো হাত না পাতবে বিচার যাবে থামি বাংলাদেশে জামাতে সালামি বাংলাদেশে বাংলাদেশে জামাতে স্যালামি বাংলাদেশে জামাতে সালামি লাঞ্চিত শ্রমিকের হবে জয় বঞ্চিত কৃষকের হবে শ্রমিকের হবে জয় বঞ্চিত কৃষকের হবে ফিরে মুক্তি কামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী